আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল সাবিনাতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেল সাবিনাতে নতুন এক ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আমি ঝিঙে দিয়ে আর জিওল মাছ দিয়ে রান্না করব। তো আমি জিওল মাছটা কুটে নিয়েছি, এবার ঝিঙেটা সুন্দর করে কুটে নিব। আর ঝিঙেটা এত জালি আমার দেখে খুব পছন্দ হলো, এবার জন্য আমি ভাবলাম জিওল মাছ দিয়ে ঝিঙেটা রান্না করি। আর দেখতেও দেখুন কি সুন্দর ঝিঙেটা। আর এখানে ঝিঙে কুটে নিয়েছি আমি, কুটে ধুয়ে রেডি করে নিয়েছি। মাছটাও আমি কেটে নিয়েছি ছোটো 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 করে। তো আমি মাছটা এবার ভেজে নিব। মাছের ভিতরে আমি হলুদ আর লবণ মাখিয়ে আমি ভেজে নেব মাছটা সুন্দর করে। আর আমি এই জিওল মাছ আর ঝিঙে দিয়ে রান্না করার জন্য মশলা করে নিয়েছি। আর কী কী মশলা করেছি সেটাও আপনাদের বলি। ধনে, জিরা আর একটু পেঁয়াজ আর একটু কাঁচামরিচ বেটে নিয়েছি একসাথে সুন্দর করে। আর সরিষা বেটে নিয়েছি, সব কিছু একসাথে বেটে নিয়েছি। ভিতরে তেল দিয়ে দিলাম, দিয়ে আমি জিওল মাছটা দিয়ে একটু দূরে সরে গেছি, কারণ জিওল মাছ দেওয়ার সাথে সাথে ফুটে। আর এখানে জিওল মাছ ভাজা হয়ে গেছে, তো আমি উল্টিয়ে পাল্টে সুন্দর করে ভেজে আমি তুলে নিব। আর এই মাছটা আমি দূরের থেকে ভাজছি, এই জন্য হয়তো একটু দেখতে মনে হচ্ছে যে অনেক দূর থেকে এই করছি। আর এখানে ভাজা হয়ে গেছে, তো আমি উঠাই নিব মাছটা। আর ওই তেলের ভিতরে আমি আলুটা ভেজে নিচ্ছি। আর আমি আলুটা উঠাই নিছি, তা ওই তেলের ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আর তার ভিতরে মশলাটা দিয়ে দিলাম, যে মশলাটা আমি করে রেখেছিলাম। মশলাটা একটু ভেজে আমি পানি দিয়ে দিব। আর এই মশলার ভিতরে হলুদ আর লবণ আমি একসাথে দিয়ে দিয়েছিলাম। তো আমি এখানে অল্প একটু পানি দিয়ে মশলাটা কষাই নিব সুন্দর করে।
আর এই মশলার ভিতরে আমি আলু দিয়ে সিদ্ধ করে নেব, কারণ ঝিঙেটা খুব নরম, দিতে দিতেই সিদ্ধ হয়ে যাবে। এই জন্য আলুটা আগে থেকেই সিদ্ধ করে নেব পানি দিয়ে। আমি এর ভিতরে আরেকটু পানি দিব, দিয়ে সিদ্ধ করে নিব, কারণ আলু সিদ্ধ হতে দেরি হবে এই কারণে। আর আমি যে ঝিঙে দিয়ে জিয়েল মাছ দিয়ে রান্না করছি, এটা আমি তো সবসময় বলি যে আমি ভয়েস পরে দিই। তো আমি এই রান্নাটা খেয়েছি, মাশাআল্লাহ এত মজা হয়েছে। আপনাদের মানে আপনাদের কীভাবে বলবো বলতে বোঝা মানে বুঝতে পারছি না, কারণ এটা নিজেরা না করে খেলে বোঝা যায় না। আর এখানে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে। তো আমি এর ভিতরে ঝিঙাটা দিয়ে দেবো, সরি ঝিঙেটা দিয়ে দেবো। আর ঝিঙে দিয়ে আমি বেশিক্ষণ নাড়বো না, আমি ঝোলের পানি দিয়ে দিব। আমি যেভাবে রান্না করি বন্ধুরা, সেভাবে আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আমাকে বিশ্বাস করেন, আমার রান্না খুব একটা খারাপ না। আমি মানে খুব ভালো না রান্না করতে পারলেও আমি খুব খারাপ রান্নাও করি না। তো আপনাদের পছন্দ হবে, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর কালারটা দেখুন কি সুন্দর এসছে। আর দিতে দিতে পানি ছেড়ে দিয়েছে ঝিঙেতে, আর ঝিঙেটাও সিদ্ধ হয়ে গেছে। তো আমি বেশি একটা ই করবো না, আমি ঝোলের পানি দিয়ে দিব এর ভিতরে। আর ঝোলের পানিটাও আমি খুব একটা বেশি দিব না, ঝোলের পানি দিয়ে দিলাম। আর এটা ফুটে উঠলেই আমি মাছ দিয়ে দিব। আর এই ঝিঙের তরকারিটা আমার কাছে খুব পছন্দ, কারণ আমার কাছে খুব ভালো লাগে খেতে। ঝিঙেটা যদি জালি হয় তাহলে আরও বেশি ভালো লাগে। আর আমি মাছটা দিয়ে দিলাম, কারণ ঝোলের পানি ফুটে উঠেছে, এই জন্য জিওল মাছটা দিয়ে দিলাম। আর আমার তরকারিটা প্রায় হয়ে এসছে, তার একটু ঝোল শুকালেই আমি নামিয়ে নেব। আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তো আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি তাদেরকে বলবো প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। আর আমার ফেসবুক পেজ সাজ্জাদ সামান্তাতেও আপনারা ফলো করতে পারেন। আর আমার তরকারিটা হয়ে গেছে, তো আমি এখানে নামাই নিব। আর দেখুন কি সুন্দর হয়েছে।
এখানে হয়তো আপনারা ভাবতে পারেন যে হলুদ কম হয়েছে, আসলে না, তরকারিতে হলুদ প্রপারলি হয়েছে, কিন্তু ক্যামেরাতে মনে হচ্ছে এমন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। দেখুন এবার দেখুন কি সুন্দর কালার এসছে এখানে। বললাম না কালার সুন্দর হয়েছে, কিন্তু দেখতে ক্যামেরাতে দেখতে অনেক সময় মনে হয় যেন সাদা সাদা হয়ে আছে। তো আর বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আগামীকাল দেখা হবে আর নতুন এক ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।